নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, যাদের একটি ফেসবুকে পেজ আছে, ঠিক আছে, তাদের যদি ভিউজ কম এসে থাকে বা ভিউজ আসছে না, বা যারা তাড়াতাড়ি মনিটাইজেশন পেতে চাইছেন, ভিউজ তাড়াতাড়ি গেইন করে, অর্থাৎ বেশি বেশি ভিউজ পেতে চাইছেন বা বেশি অল্প সময়ে তাড়াতাড়ি বেশি ফলোয়ার পেতে চাইছেন এবং টাকা ইনকাম করতে চাইছেন ফেসবুকের মাধ্যমে, তো তাদের জন্য এই ভিডিওটি আজকে অনেক উপকারী হতে চলেছে। ফেসবুক বুস্ট পোস্ট কিভাবে করবেন, ঠিক আছে, এই বুস্ট পোস্ট যেটা রয়েছে সেটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের ক্ষেত্রে ভালো নাকি খারাপ সেই বিষয়ে আপনাদের আমি আজকে এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুকে আমরা যখন ফেসবুক পেজে আমরা যখন ভিডিও পোস্ট করি বা রিল পোস্ট করি, তার নিচে একটা প্রমোট বলে একটা অপশান থাকে বা বুস্ট পোস্ট বলে একটা অপশান থাকে, সেটা আপনাদের আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। আমি যদি ফেসবুকের অ্যাপটিকে আমি ওপেন করে নিই বন্ধুরা, ঠিক আছে, তারপর এরকম একটা কিন্তু পেজ চলে আসবে, ঠিক আছে। এরকম পেজ চলে আসলে আপনাদের প্রোফাইল পেজ যেটা রয়েছে পেজের, সেটা ওপেন করে নেবেন। টাচ করে দেখুন, আমি আমার প্রোফাইল যে একটা পেজ রয়েছে আমার, সেটার থেকে আপনাদের দেখাচ্ছি, এই মার্ক করে দিলাম, তারপরে সেটাতে আমি টাচ করে দিলাম নিচে। তারপর দেখবেন আপনারা যে কটি ভিডিও পোস্ট করেছে সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে।
বন্ধুরা, আবার বিকালবেলা বেরিয়ে পড়েছি বকখালিতে।
আমার ধরুন এই ভিডিওটি আমি পোস্ট করেছি বন্ধুরা, ঠিক আছে, তার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই দেখুন post প্রচার করুন বা প্রমোট পোস্ট, ঠিক আছে, এই জিনিসটা লেখা আছে।
এই পাশে যে ঝাউ গাছগুলো আছে, যে জঙ্গলটা আছে, গাছপালা, সেগুলো আপনাদের দেখাবো। সাইড সিনারিগুলো, গাছপালা রয়েছে সুন্দর।
এটা কি করা আমাদের জন্য উপকারী হবে না ক্ষতিকর হবে এই ফেসবুকের ভিডিওর ক্ষেত্রে করার ক্ষেত্রে? এই আমরা কি আমাদের ভিডিওটা যদি প্রচার করি, প্রমোট পোস্ট করি বা পোস্ট প্রচার করুন, এই অপশানটিতে ক্লিক করে যদি আমরা যদি ভিডিওটি পোস্ট মানে বুস্ট করি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের ক্ষেত্রে উপকারী হবে না অপকারী হবে, ক্ষতি হবে না ভালো হবে, পজিটিভ হবে না নেগেটিভ হবে, এ ব্যাপারে আপনাদের বলবো।
এদিকে পাশে একটা মন্দির আছে, সেটা আপনাদের দেখাবো। ওই দেখো ক্যাকটাস গাছ দেখেছো? ওই যে ক্যাকটাস গাছ, বড় বড়, ওই যে দেখতে পাচ্ছ না?
আমি যদি এটাতে টাচ করি বন্ধুরা, এই পোস্ট প্রচার করুন বা প্রমোট পোস্টে টাচ করে দিলাম, তারপর এরকম একটা অপশান কিন্তু চলে আসবে বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন, এটা আমি উপরে, এই দেখুন বুস্ট পোস্ট নাও, এখানে একটা অপশান দেখতে পারবেন, ঠিক আছে। এইখানে যদি আপনারা টাচ করেন তাহলে কিন্তু আপনারা কী হবে, বুস্ট পোস্ট করলে আপনাদের থেকে টাকা চাইবে কিন্তু, ঠিক আছে। আপনারা অনলাইনে পেমেন্ট করে দিতে পারবেন, টাকার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটি প্রমোট হয়ে যাবে। অর্থাৎ আপনি যে ভিডিওটি বানাচ্ছেন, রিলটি বানাচ্ছেন, সেটি কিন্তু লক্ষ লক্ষ ভিউস আসবে, ঠিক আছে, বা বেশি বেশি ভিউস আসবে, ফলোয়ার আসবে, তাড়াতাড়ি কিন্তু আপনারা মনিটাইজেশনটা পেয়ে যাবেন। কিন্তু এটা করা উচিত কি উচিত নয়, আমি একদম 100% বলছি এটা কিন্তু করা উচিত নয়, একদমই উচিত নয়, প্রচণ্ড ক্ষতিকারক একটা জিনিস এটা। বুস্ট পোস্ট কিন্তু করবেন না আপনারা, ঠিক আছে। এই বুস্ট পোস্ট করলে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি হবে, আপনার চ্যানেলটি একেবারে শেষ হয়ে যাবে, ঠিক আছে, মনিটাইজেশন পাবেনই না, ঠিক আছে। এটা কখনোই আপনারা করবেন না। বুস্ট পোস্ট করলে ক্ষতি হবে। আপনারা ভাবছেন যে টাকা দিয়ে আমি আমার ভিডিওটিকে আমি ভিউজ কিনে নেব বা আমার ফলোয়ার অনেক বেড়ে যাবে, আমি তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবো, তাড়াতাড়ি টাকা ইনকাম করবো, সেটা একটা ভুল ধারণা, ঠিক আছে। এটা কিন্তু যে ফেসবুকের রোবট আছে সেটা কিন্তু ক্যাপচার করে নেয় বা ধরে নেয় যে আপনি বারবার কী করছেন, ভিডিওটিকে টাকার মাধ্যমে বুস্ট পোস্ট করছেন, ঠিক আছে। তো তারপর থেকেই কিন্তু আপনাদের একটা মানে আপনারা ধরুন বুস্ট পোস্ট করার পরে আর টাকা দিয়ে হয়তো পোস্ট করতে পারছেন না কোনো ভিডিও, ঠিক আছে। আপনারা যদি নর্মালি আবার ভিডিও পোস্ট করেন কিছুদিন পরে আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ একেবারে আসবে না, ঠিক আছে। যেহেতু আপনারা প্রথমে বুস্ট পোস্ট করে নিয়েছেন, ঠিক আছে, সেই কারণে কিন্তু ফেসবুকের যে রোবট আছে সেটা কিন্তু এই ব্যাপারটা কিন্তু ধরে নেয়, ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটা কিন্তু ধরে নেয় যে আপনি অসৎ উপায়ে ইনকাম করার চেষ্টা করছেন বা অর্গানিক ভিউজ আনার চেষ্টা করছেন না, ইনঅর্গানিকভাবে ভিউজ আনার চেষ্টা করছেন, অর্থাৎ অবৈধভাবে টাকা দিয়ে কিনে ভিউজ আনার চেষ্টা করছেন, সেই জন্য কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই অপশানটা দিয়েছে কেন, এই ব্যাপারে আপনাদের আমি কথা বলবো। বুস্ট পোস্ট নাও এটা কেন করেছে, এটা করার কারণ হচ্ছে যাদের একটা বিজনেস পেজ আছে, ঠিক আছে, বিজনেস পেজ বলতে যারা ফেসবুক থেকে প্রচার করে কোনো রকমের প্রোডাক্ট বিক্রি করতে চাইছেন, কোনো জিনিসপত্র বিক্রি করতে চাইছেন বা ব্যবসা করতে চাইছেন, ধরুন কোনো কাপড় হোক বা কোনো কসমেটিক প্রোডাক্ট হোক, কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট হোক, ঠিক আছে, যারা বেচতে চায়, ঠিক আছে, কোনো প্রোডাক্ট বেচতে চায় বা সেল করতে চায় অনলাইনের মাধ্যমে, তাদের জন্য কিন্তু একটা ভালো, ঠিক আছে। তারা কিন্তু বুস্ট পোস্ট করলে টাকা দিয়ে তাদের ভিডিওতে কিন্তু অনেক ভিউস আসবে, অনেক লোকেরা জানতে পারবে সে প্রোডাক্টটা বিক্রি করছে, আবার সেইখান থেকে তাদের এই যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি হবে, ঠিক আছে। এই বিক্রি করার জন্যই কিন্তু তাদের বুস্ট পোস্ট নাও করা দরকার, ঠিক আছে। বুস্ট পোস্ট করলে কিন্তু তাদের কোনো ক্ষতি নেই, তাদের যেহেতু এটা বিজনেস স্পেস, তারা এমনি ভিউসের মাধ্যমে টাকা ইনকাম করতে চাইছে না, তারা চাইছে একটা ভিডিও করে সেই প্রোডাক্টটার লোকের মাধ্যমে প্রচার করার, লোক যাতে জিনিসটা কেনে, ঠিক আছে। যেমন শাড়ি হোক, জুতো হোক, কসমেটিক প্রোডাক্ট হোক, যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট হোক, মোবাইল হোক, টিভি হোক, যে কোনো প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে তারা কিন্তু বুস্ট পোস্ট করে কিন্তু তারা ইনকাম করতে চাইছে বা জিনিসটাকে বিক্রি করতে চাইছে, তাদের জন্য, যারা বিজনেস করছে তাদের জন্য কিন্তু ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে ভিডিও আপলোড করে ইনকাম করতে চাইছেন, মনিটাইজেশন পেতে চাইছেন, ফলোয়ার বাড়াতে চাইছেন বা ভিউজ বাড়াতে চাইছেন, কন্টেন্ট, যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার, যারা অরিজিনালি কন্টেন্ট ক্রিয়েট করে পয়সা ইনকাম করতে চাইছেন ফেসবুকের মাধ্যমে, তাদের কিন্তু এই বুস্ট পোস্ট এই জিনিসটা করা কখনোই উচিত না। বিশাল একটা ক্ষতিকর জিনিস, আমি আপনাদের সাবধান করে দিলাম। এই অপশানটি কখনোই আপনারা অবলম্বন করবেন না। যারা ভিডিও বানান normally content creator, original content creator, তারা এইটাতে বুস্ট পোস্ট কখনোই করবেন না টাকা দিয়ে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে যাবে, কোনোদিন মনিটাইজেশন পাবেন না আপনারা, ঠিক আছে? তো বন্ধুরা, এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করতে পারলাম। বুস্ট পোস্ট এই ব্যাপারটা কাদের জন্য, যারা বিজনেস করে, ঠিক আছে, তাদের জন্য, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য নয়। অল্প সময়ে বেশি ভিউজ, বেশি তারপর ফলোয়ার আনার চেষ্টা বা তাড়াতাড়ি বেশি ইনকাম করার চেষ্টা কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পেজটিকে নষ্ট করে ফেলবেন, ঠিক আছে? তো এটা থেকে সাবধান থাকবেন আপনারা। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।